আমরা 60 থেকে 70 জন কাজ করতেছি। 17-18 মণ চাউল পাক করেছি, একটা গরু পাক করেছি। সামনে চাউল আর আমার এখনো 10 বস্তা আছে, এটি পাক করলে আমার পাক শেষ হয়ে যাবে।
রান্নাবাড়া করতেছি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে কাঙ্গালি ভোজ এবং হচ্ছে 17 মণ চাল এবং একটি গরু দিয়ে আমরা রান্না বাড়া করতেছি। এটি এই খাদ্য খাবে 5 থেকে 6 হাজার লোক খাবে। হ্যাঁ, 5।
বাংলার রাখাল রাজা, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী। এই শাহাদত বার্ষিকীতে কেন্দ্রীয় কমিটির ঘোষণা অনুসারে বিভিন্ন মসজিদে মসজিদে দোয়ার মাহফিল করার নির্দেশ আছে। সেই কারণে আমরা বড়াইগ্রাম থানার প্রত্যেকটা ইউনিয়নে মসজিদে মসজিদে এবং পৌরসভায় মসজিদে মসজিদে কাঙ্গালি ভোজ তৈরি করে পাঠিয়ে দিচ্ছি, যে প্রত্যেকটা মসজিদে মসজিদে যেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করা হয়, তার আত্মার মাগফিরাতের জন্য। এই জন্যে আজকে আমাদের এই আয়োজন। আমরা ইতিমধ্যে তিনটা ইউনিয়নে কেন্দ্রীয় মসজিদগুলোতে আমাদের এই কাঙ্গালি ভোজ পাঠিয়ে দিয়েছি। ওখানে দোয়ার মাহফিল হবে, তারপরে কাঙ্গালি ভোজ বিতরণ হবে। এমনিভাবে পর্যায়ক্রমে সকল ইউনিয়ন এবং পৌরসভায় আজকে মসজিদে মসজিদে দোয়ার মাহফিল অনুষ্ঠিত হবে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী উপলক্ষে বড়াইগ্রাম থানায় বিভিন্ন ইউনিয়নে আমরা বিভিন্ন মসজিদে দোয়া ও তাবারক বিতরণ করছি। এই তাবারক আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত করব এবং বিভিন্ন জায়গায় আমরা কাঙ্গালি ভোজ বিতরণ করব। এটাই আমাদের লক্ষ্য। আমার আগামী দিনের ভবিষ্যৎ তারেক রহমান সাহেবের নির্দেশ, বিভিন্ন মসজিদে দোয়া হবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে আমরা এই কাঙ্গালি ভোজ গরিব দুস্থ মানুষের মাঝে বিতরণ করব। এটাই আমাদের মূল লক্ষ্য।